বিয়ে হচ্ছে এমন একটি অনুষ্ঠান যার মধ্যে দিয়ে দুটি মানুষ একই বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের ঐতিহ্য, রীতিনীতি, জাতিগত আদর্শ, ধর্ম, দেশ এবং সামাজিক শ্রেণী হয়ে থাকে আলাদা আলাদা। বেশিরভাগ বিয়ে অনুষ্ঠানের শুরুতে হবু বর কনেকে রিং পরানোর পদ্ধতি চালু রয়েছে। দুই পরিবারের প্রধানের উপস্থিতির মাধ্যমেই অনুষ্ঠিত হয়ে থাকে বিয়ের অনুষ্ঠান। এক এক দেশে বিয়ের রীতিনীতি, পোশাক আশাক তাদের ঐতিহ্য অনুযায়ী হয়ে থাকে। আসুন এই ভিডিওর মাধ্যমেই জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের বিয়ের কিছু অদ্ভুত রীতিনীতি। চীন। আমাদের দেশে বরের হাতে যখন কনেকে সমর্পণ করা হয় তখন কনে এবং তার পরিবার কাঁদতে থাকে, কিন্তু চীনের তুইজা গোষ্ঠীর মেয়েদের এই কাজটা বিয়ের আগের ঠিক এক মাস ধরে করতে হয়। এই এক মাস প্রতিদিন নিয়ম করে কনেরা 1 ঘন্টা করে কাঁদে। শুধু তাই নয়, বিয়ের দিন যতই ঘনিয়ে আসে কান্নার দলের সদস্য সংখ্যা ততই বাড়তে থাকে। বিয়ের যখন 20 দিন বাকি থাকে তখন মেয়ের সঙ্গে এসে যোগ দেয় তার মা। বিয়ের যখন 10 দিন বাকি থাকে তখন এসে যোগ দেয় কনের নানি। আর শেষের বাকি কয়েকটা দিন পরিবারের সবাই এই কান্নার আসরে যোগ দেয়। এটিই তাদের চিরাচরিত ঐতিহ্য। জাপান। জাপানে বিয়ের সময় বর ও বউ 3টি কাপের পানীয় থেকে 3বার চুমুক দেন। এরপর তাদের বাবা মা একইভাবে সেই কাপগুলোতে চুমুক দেন। জাপানিদের বিশ্বাস এতে পরিবারের মধ্যে বন্ধন পাকাপোক্ত হয়। কোরিয়া। কোরিয়ায় বিয়ের সময় বর তার শাশুড়িকে একজোড়া পুতুল হাঁস উপহার দিয়ে থাকেন। এই উপহারটি দিয়ে বর বউয়ের প্রতি তার উদ্দেশ্য এবং আনুগত্য প্রকাশ করেন। ফিলিপাইন। দীর্ঘ শান্তিময় ও ছন্দময় জীবনের উদ্দেশ্যে ফিলিপাইনের বিয়ের দিন বর ও বউ একই সঙ্গে দুটি কবুতর আকাশে ছেড়ে দেন। তারা মনে করেন কবুতরের সঙ্গে সঙ্গে তাদের জীবনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। মঙ্গোলিয়া। চীনের মঙ্গোলিয়ান গোষ্ঠীর কারো বিয়ের তারিখ ঠিক করতে হলে বরবধূকে একটি ছুরি নিয়ে একসাথে একটি মুরগির ছানা মারতে হবে। এরপর দেখা হবে সেই মুরগির ছানার কলিজার রং কেমন। যদি তা টাটকা এবং শুদ্ধ মনে না হয় তবে আর বিয়ে হবে না। অপেক্ষা করতে হবে এভাবে যতদিন না দুজন মিলে একটি মুরগির ছানা মারতে পারে আর যার কলিজা দেখতে লাগবে টাটকা, তবেই বিয়ের তারিখ ফাইনাল করা হবে। ফিজি।
ফিজির পুরুষদের বিয়ে করতে হলে তিমি মাছের দাঁত সংগ্রহ করতে হবে। কোনো মেয়ের বাবাকে বিয়ের প্রস্তাব দিতে হলে ছেলের কাছে অবশ্যই তিমি মাছের দাঁত থাকতে হয়। সমুদ্রের তলদেশে বসবাস করা তিমি মাছের দাঁত সংগ্রহ করাটা অনেকটাই অসম্ভব কাজ, তাই বাধ্য হয়ে অনেকেই ব্ল্যাক মার্কেটে ধর্ণা দেয়। পোল্যান্ড। পোল্যান্ডে বিয়ের পার্টিতে বউয়ের সঙ্গে নাচার জন্য অতিথিদের মোটা অঙ্কের টাকা দিতে হয়। সেই টাকা দিয়েই নবদম্পতিরা হানিমুনের খরচ বহন করে থাকে। স্কটল্যান্ড। স্কটল্যান্ডে বর ও বউ বিয়ের আগে ঘরের বাইরে বসে থাকে আর তাদের উপর ছাই, পালক, ময়দা ও গুড় মেশানো অ্যালকোহল ঢেলে দেওয়া হয়। আর এই কাজটি তাদের পরিবার ও বন্ধুরা স্বাচ্ছন্দ্যের সঙ্গেই করে থাকেন। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় বিয়ের সময় অতিথিরা বর ও বউকে রং বেরঙের পাথর ও মার্বেল উপহার দিয়ে থাকেন। এমনকি বিয়ের সময় তারা অতিথিদের একটি বড় কাচের বাটিতে পাথরগুলো রাখতে বলেন, যা পরবর্তীতে নতুন দম্পতিরা তাদের ঘরের একটি বিশেষ জায়গায় রেখে দেন, যাতে তারা সবসময় অনুভব করেন তাদের পরিবার ও বন্ধুদের সাহায্য এবং আশীর্বাদের কথা। জার্মানি। জার্মানিতে বিয়ের আগের দিন রাতে বর ও বউয়ের পরিবার ও বন্ধুরা তাদের ঘরের বাইরে কাচের জিনিস ছুঁড়ে ফেলেন। নতুন দম্পতিরা সেই ভাঙ্গা কাচের টুকরোগুলো ঝাড়ু দিয়ে নতুন ঘরে প্রবেশ করেন। বিয়েতে জার্মানির আরও একটি মজার রীতি হলো, বিয়ের পর নতুন দম্পতি সবার সামনে একটি কাঠের টুকরোকে একসঙ্গে কেটে দেখাবেন। এটি দিয়ে তারা প্রমাণ করেন দুজন সমানভাবে কাজ ভাগাভাগি করে নেবেন এবং তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো। দক্ষিণ আফ্রিকা। নতুন দম্পতির ঘরে বর এবং বউয়ের বাবা মা তাদের বাড়ি থেকে আগুন নিয়ে আসেন। সেই আগুন দিয়ে তারা তাদের নতুন ঘরের ফায়ার প্লেসের আগুন ধরান। ছোটবেলা থেকে তারা যে আগুনের আঁচে অভ্যস্ত, সেরকম আগুন দিয়েই তারা তাদের নতুন জীবন শুরু করেন।